আমি এটা বলতেছিলাম যে মাশাআল্লাহ, you look good.
Thank you very much.
With the beard.
Thank you.
হ্যাঁ, হ্যাঁ।
না, আর কাটবো না।
আমি কিন্তু কাদের ভাইয়ের দাড়ি রাখা অবস্থা দেখিনি, ইচ্ছে দেখা গেছে। কারণ আপনাদের দেখা হয়েছে লাস্ট কখন? পিকনিক।
ওই যে
এটার জন্যে আল্লাহর রহমত। আল্লাহর রহমত আপা। অনেক সুন্দর লাগতেছে ওনাকে। কেমন আছেন? আজকে আপার বাসায় party, summer party, right?
Party.
Backyard party.
হ্যাঁ।
অনেক সুন্দর আয়োজন, ফুলে ফুলে ভরে গেছে ব্যাকইয়ার্ড। আমার অনেক ভালো লাগতেছে।
একটু জুস টুস দিয়ে দাও।
হ্যাঁ।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি আগে গাছগুলি নিই, এত সুন্দর লাগতেছে। এটা কি ভাবি, বেলি ফুল না?
না, এটা লেবু।
ও, লেবু ফুল আসতেছে। ফুল ফুটে গেছে। এই যে লেবু গাছ। লেবু গাছ কি সিডস থেকে করছেন?
এটা হলো মরিচের গাছ।
না, লেবু কেমনে বানাইছেন? সিড থেকে নাকি গাছ থেকে? টমেটো গাছ কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ। এখন তো ইয়ে, তোমার কি বলে, এটাতে ভালো হয়েছে, এইসব টবগুলিতে সুন্দর হয়েছে।
এই ভাইয়া, লেমনেড চলবে তো, লেমনেড? বাবি ভাই, লেমনেড চলবে একটু করে?
হ্যাঁ, গরমে লেমনেড খাওয়া যাবে, আমিও খাবো।
আর ঘাসটা কিরকম ছিল?
সুন্দর।
Thank you.
Backyard, হ্যাঁ।
এই লেমনেডটা কোথায় রাখছো?
লেমনেড বোধহয় ঘরের ভিতরে এখানে রাখছে।
এই যে বারবিকিউ করা শুরু হয়ে গেছে এখানে, দেখায় আপনাদেরকে। দেখুন কুকিং হচ্ছে। আর এখানে আরো আছে, কি আছে কি করছে দেখি। ও মোর চিকেন মেরিনেটেড। তো আরো গেস্ট আসবে, ওয়েট করি ততক্ষণ, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। প্যারামাস পার্কে,
মৌলভীবাজার।
মৌলভীবাজার district association.
আপনার কোন কোন ডিস্ট্রিক্টের বাড়ি?
আমরা চিটাগং।
চিটাগং ডিস্ট্রিক্ট আমরা।
আমি তো কথা দিয়ে বুঝতে দিলাম চিটাগং বাজার। কোন জায়গায় চিটাগং বাসা?
আমাদের অরিজিনাল বাড়ি হচ্ছে আনোয়ারা।
আনোয়ারা সাতগাইয়া, সাতগাইয়া, হ্যাঁ আয় সাতগাইয়া মাই হওয়া, ইবে সাতগাইয়া ফুয়া মেডিত হইলে লোয়া।
আপনি চাটগাইয়া?
উনি দেখো দুইটা টপের মধ্যেই কাম সারি ফেলছে বাগান।
হ্যাঁ দারুণ তো। উনি তো ওই কৃষি বিশ্ববিদ্যালয়ে। এগুলি হলো ছেলেদের কাজ আপা, ঘাস কাটা ছেলেদের কাজ, মেয়েদের কাজ না।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো না, বাপ রে বাপ, আমার এইটা ব্যথা করে। এটা লেবু গাছ, এটা মরিচ গাছ।
আচ্ছা লেবু গাছটা কেমনে ইয়ে করছেন আপনি, বিচি থেকে নাকি?
না, ছোট্ট একটা চারা ছিল, আমি জামাইকা থেকে নিয়ে আসছিলাম।
আচ্ছা কি লেমন ধরছে কোনোদিন?
আমি একটু লেমন এটা ফার্স্ট।
আসবে ইনশাআল্লাহ, ফুল আসছে যখন ফুল হইলে অনেক সময় ফল ধরে না।
ফুল দেখতেছি তো, ফুল দেখতেছি তো। আপনি চলে আসেন, এখানে চলে আসেন।
স্বপ্না যেখানে আসো।
না না ঠিক আছে,
উনি ইয়া করে, উনি চিটাগনিয়ার লোক। আমাদের আমি
কষ্ট করতেছে একটা ভিডিও বানাই।
ভাবি ওয়াটারমেলন নেন, নিয়ে খেতে হবে তো,
ওয়াটারমেলন খাইলে ওয়াটার হয়ে যাবে সব।
নিয়ে খেতে হবে। এটা এটা কেকা বানাইছে,
এটা কে বানাইছে? এটা অনেক মজা হবে, দারুণ।
এটা কেকা বানাইছে
পুরোটা তোলেন একটু দেখি তো কি সুন্দর। এটা আমি খাবো সালাডটা,
মাসি। হ্যাঁ, মাসির জন্য সেটা খুলতে পারতেছে না।
মাছির জন্য খোলা যাবে না। হ্যাঁ রাইট,
হ্যাঁ, না না না, কেকা বানাইছে সাদিয়া। হ্যাঁ, আমি কিছু বানাইনি,
সাদিয়া বানাতে, সাদিয়া বলতে আমেরিকান বাচ্চারা এগুলি বেশি বানায়, আমার মেয়ে ছেলে ওরা বানায় এগুলি।
এরাই করছে এটা। এরকম করে কাটো না একটু। ওকে ওকে ওকে,
ও ভালো কাটতেছে তো, আপনি কেন?
ছোট ছোট করতেছে।
না না ছোট করতেছে না,
এই ভাবি নেন, আমি জানি না, সব প্লেট প্লেট আছে।
কাদের ভাই ছেলে না।
হ্যাঁ, আপনাদের খুশি।
আমাদের জন্য বারবিকিউ দেখেন কি মজা হবে এটা, দারুণ। এই চুলাটাও তো নতুন মনে হয় ভাইয়া।
ওখানে কেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সব প্রথম
হ্যাঁ, আরে কি করো তুমি, উপরে উঠাও কেন?
ও না, যেটা কুক হয়েছে এটা তুলতেছে যে।
ওখানেই উল্টা দাও। খুব হয়নি, ওই সাইডে তো হতে হবে।
আর একটু করেন, উল্টায় দেন।
হ্যাঁ, খালি উপরে তোলে।
উল্টো
ভাইয়া এটা দিয়ে উল্টানো যাবে না, আপনার টাং নাই? টাং আনেন একটা, টাং দিয়ে করতে হবে। এই যে ওই টাংগুলি দিয়ে উল্টানো, এটা দিয়ে, এই এটা দিয়ে, এটা দিয়ে উল্টান।
এটা ওই যে এই চিমটে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করো,
এই যে এখন উল্টাতে সুবিধা, এ দেখছেন?
হ্যাঁ তো, হ্যাঁ হুম হুম,
ওই চামচ দিয়ে হয় না এগুলি, হাড্ডি আছে তো।
তুমি ওটা দিয়ে করতেছিলে কেন? সব ভেঙে গেছে।
হ্যাঁ, গ্লেজ নষ্ট হয়ে যাবে। এই যে বারবিকিউর আয়োজন, দেখেন ভাইয়া কত কষ্ট করতেছে।
হয়নি, না হতে পরে কি উল্টো উপরে করে যেগুলো হবে পরে।
ইস, স্মেলটা খুব ভালো লাগতেছে বারবিকিউর।
Thank you.
চন্দন আপা লাকি, ভাইয়া কুক করে দিচ্ছে।
উপায় নাই, ওগুলো তো মাখাইছি আমি,
ও আচ্ছা আচ্ছা,
এদেরও হয় নাই, এদেরও হয় নাই। সবচেয়ে বেশি ভাবে ওই যে গ্রিল গুলো ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নতুন তো একটু অয়েল মেখে দিতে হবে আগে।
হ্যাঁ,
ভাইয়া আগে একটু গ্রিলে অয়েল মেখে দিবেন
অয়েল
ও আচ্ছা আচ্ছা,
সবসময়,
মাখাইছিলা তুমি?
ও না এখানে
এই জন্যে লেগে
মাখাওনি?
ও
তুমি মাখাওনি?
বুঝে নাই।
অয়েল দিয়ে
আগে তো টিস্যু দিয়ে পুরাটা অয়েল মাখান লাগতো।
হ্যাঁ, অয়েল মাখাইলে তাইলে লাগতো না।
ওই যে আমাকে বলে না,
থাক, ওনার ওয়েতে উনি কুক করতেছে এখন।
না ওটা নষ্ট হয়ে যাচ্ছে।
না
প্রথমে তো তুমি একটু একটা টাওয়াল ভিজে, হ্যাঁ
হয়ে গেছে, টিস্যু দিয়ে অয়েল দিয়ে অয়েল মেখে নিলে
হ্যাঁ, টিস্যু দিয়ে অয়েল মেখে নিতে হয় একটু।
না তুই ছিল না তোমার দুজনে যে অয়েল দিয়ে মাখিয়ে নিতে হবে।
হ্যাঁ, গরমে এত কষ্ট করতেছেন ভাই আমাদের জন্য।
Thank you.
হ্যাঁ, আপাকে সুন্দর লাগতেছে, সাদা ড্রেস, আরাম আরাম লাগতেছে এটা।
আমি হাতা কাটা পড়ছি, পড়ছিলাম একটা গরমই দেখে আমি পারি না একদম।
না ভালো হয়েছে, গরম আছে না, গরম গরম। হ্যাঁ ঠিক আছে তো, আমিও তো কাপড় খুঁজে
এর উপরে রাখো, এর উপরে রাখো, এর উপরে রাখো।
সব এগ্রিকালচার।
শুধু এগ্রিকালচার না, সব ধরনেরই আছে।
অনেক সুন্দর গার্ডেন হয়েছে আপার, নুরুন চন্দনা আপার গার্ডেন দেখতেছি। Oh my god, so beautiful garden, I love it. এটা হচ্ছে ছাদের লাউ, খুব সুন্দর গ্রিন হয়ে উঠছে, বেগুনও ধরা দিছে আল্লাহ দিলে। এগুলি আমার মনে হয় দেশের এই বেগুন, কালো বেগুনগুলি। এই যে টমেটো ধরা দিচ্ছে, অনেক বড় হয়ে গেছে গাছ। উনি কিন্তু এই ধরনের টব ইউজ করেছেন এখানে। এই যে বড় টবগুলিতে কয়েকটা গাছ দিয়ে দিছে আর কি, লেবু গাছ, ফুল গাছ।
নিয়ে নিয়ে খেতে হবে ভাবি, নিয়ে।
এই যে শওকত আনোয়ার।
দেখান তো আপনি, একটু ভিডিও বানাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এটা এটা।
ও অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখেন দেখেন, ও দারুণ, আহারে,
তারপরে এই যে এখানে
হ্যাঁ অনেক ভালো লাগতেছে। এই যে ইয়ে টমেটো, ওনার টমেটো কতগুলি ধরে গেছে, গ্রিন টমেটো। এই যে কত বড় বড় হইছে, অনেক সুন্দর, বিউটিফুল।
উনি আমার ইউনিভার্সিটির বড় ভাই, সম্ভবত
ফুলে গাছ ভরে গেছে, অনেক সুন্দর।
সিনিয়র হয়ে গেছে, 59 বয়স হয়ে গেছে। কি বলেন আপনার 55 হয়ে গেছে, আমার 59 হয়ে গেছে, আমরা তো ছোট নাই আর।
বাইরে প্রথম প্রথম, হ্যাঁ, একটু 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 খারাপ হলো।
না ঠিক আছে, ঠিক আছে ভাই, কোথায় কিছু ঠিক আছে, সুন্দর।
কি নাম? গোলাম মোস্তফা। আর কে আছে অর্গানাইজার? কে আছে নামগুলো?
মাসুদ কোথায় আছে কিনা জানি না।
ফাইজুল করিম নামে কেউ আছে? ফাইজুল করিম আমরা নিজেদের মতো
তুই নাই, আমি চাইছিলাম যে তন্ময় একটু আগে
আমাদের তো দাওয়াত দেয় নাই। না, আমার কথা আমি যাবো কি লাগে, আমি তো এখনো পাই নাই।
হ্যাঁ, তোমরা এই করো, হ্যাঁ অলমোস্ট হয়ে গেছে।
27 তারিখ মানে কি জুনের শেষে?
গরম।
সরি ভাই, আচ্ছা চন্দনা,
কেমন আছো? কেন চিনবো না, অনেক ভালো লাগছে।
এটা হলো
তোমার আম্মুকে দেখছি তো আমাদের বাসায়। হ্যাঁ আমাদের বাসায় গেছিল তো।
বড় বোনের মেয়ে, সে জামাই, আর এটা হলো নাতি, এটা নাতি, ওরা দেখা হয়েছিল।
হ্যাঁ আমাদের বাসায় গেছে তো ওরা, আমাদের।
এটা হলো নাতি, হ্যাঁ মেয়ে, আর মেয়ে জামাই যে ইঞ্জিনিয়ার, হ্যাঁ ওই গুগলের ইঞ্জিনিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন না ফুল হয়ে যাচ্ছে মেহমান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো আবার আছি আল্লাহ দিলে।
হ্যাঁ, তো দেখা হয়ে গেল।
কেমন আছেন? আসসালামু আলাইকুম।
চন্দনা, তোমার সঙ্গে একটু পরিচয়
গরম আজকে পড়ে গেছে না, প্রচন্ড গরম।
অনেক গরম, গরম মানে কি গরমের বাপ।
হ্যাঁ, মানে গরমে একদম।
আপনারা বসেন একটু, না ঠিক আছে, ঠিক আছে, আমার কোনো কাজ থাকলে বলেন।
এই তোমার আন্টি, আন্টির বাসা অনেক ইয়ে লাগছে, মজা হয়েছে, গান টান অনেক, হ্যাঁ প্রোগ্রাম।
হ্যাঁ
তারপরে কচুর শাক খেলাম, কচুর ওটা ইয়ে ছিল না, হ্যাঁ কচু খেলাম।
হ্যাঁ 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 কচু শাক, কচু শাক এবারও আবার লাগাইছি এমনি কচু শাক।
তারপরে আরেকটা, তাই না?
আসেন না আরেকদিন আসেন এমনি সামারে।
আচ্ছা ইনশাল্লাহ আপনি আমার মেয়ের বাসায় আসবেন না?
আসবো আসবো। নাই আপনার হ্যাপি বার্থডে।
ও
আমি এখন শুনলাম।
আমি কাউকে বলি নাই।
আল্লাহ বলতে হবে না, আপনার যে বার্থডে বলতে হবে তো। হাই হাই, কি করলেন আপনি?
Why are you sitting in front of the
কি কি খাওয়া এগুলি দেখি একটু।
উঠে দেই না?
হ্যাঁ, উঠাইলে সুন্দর হবে আন্টি আপা। হ্যাঁ, আমার ভিডিও দারুন দারুন দারুন।
এই যে আন্টি, এই যে আন্টি দিয়ে আমি আবার পরে ঢাকায় থাকলে দিব নি।
ঠিক আছে ঠিক আছে, এই তো একটা হেল্পার লাগবে তো।
হ্যাঁ, সব অসুবিধা নাই, এগুলো ব্যাপারে খুব ইয়ে আছি।
Thank you, আপনি বুঝতে পারছেন। এটা সুন্দর হবে না নাইলে।
না না, ইয়ে তুলবে, পিকচার তুলবে তো এই জন্য আর কি।
হ্যাঁ, আপনাকে সুন্দর লাগতেছে অনেক, So বিউটিফুল।
Thank you. আসলে না, আমার আবার খালা যে দুজনের মিলে ভাগ্নে।
খালা খালা ভাগ্নে দুইজনেই বিউটিফুল, ফুল সুন্দর লাগতেছে,
হ্যাঁ, আমরা তো ছোটবেলায় থেকে কিন্তু একই সঙ্গে খুব।
আসলে সুন্দর লাগতেছে। ওনাকে ব্লু ড্রেসে মানাইছে। এ কাকা এদিকে যাও না, তোমার আম্মুর পাশে, আম্মুর পাশে যাও একটু।
তাহলে একটা কিছু বলি, কিছু বলি।
বলো না, বলেন।
আজকে এটা একটু রাখি, না না, পিকচার তুলতেছি, বলো।
সবাই বলো তোমরা কি বলতে চাও।
We're having a summer barbecue at our house <laughs> in Woodbridge.
Okay,
Thank you for coming, Auntie.
thank you for inviting me.
Thank you. Thank you.
I am so happy. আমি এতগুলি আয়োজন দেখে সত্যি surprise.
Me too, thank you.
আর আপনি বলেন নাই আজকে কাদের ভাইয়ের বার্থডে ছিল না, birthday boy, কিন্তু এটা আমি অনেক মন খারাপ করছি।
না না, Birthday boy, birthday boy. Wishes.
আমি আসলে গিফট আনছি আপনার জন্য, রং।
তুমি আমাকে লুকাইছো। বার্থডে এটা বলো দেন না আন্টি, আমিও জানি না বার্থডে এটা বলো না,
তাই দেখছেন, বলে নাই এই চন্দন আপা, এটা ঠিক করেন নাই, এটা বলে সারপ্রাইজ আমাদের জন্য।
এটা সারপ্রাইজ দিচ্ছি।
আরে কোথায় আমরা সারপ্রাইজ দিব?
ওই বাড়ির বেচা কেনা ব্যবসা করে, সে এখন প্রায় মিলিয়ন অনেকদিন আগে যায়, সেই আমাদের বাফেলো নিয়ে গেছে।
তুমি তো একদম গরমে মরে যাচ্ছ। আঙ্কেল কেমন আছেন? গরম বেশি আজকে অনেক।
এমপ্লয়ার
আমরা 10-15 মিনিট পরে চলে যাই, গরম লাগতেছে। হ্যাঁ আমারও।
অন্য কিছু দিব? কি দিব আপনাকে?
বাবুলতে এগুলো
শওকত ভাই, এই আনন্দ ভাই, আপনি নেন, নিয়ে নেন, নিয়ে নেন।
সেভাবে জব করতে
দাঁড়াও, আমি ভিডিও বানাচ্ছি, থাকো থাকো,
নিয়ে আসি, এক মিনিট আসতেছি।
ভিডিও হচ্ছে। দুই সুন্দরী, হ্যাঁ দুইটা সুন্দরীর সাথে আমি এখন ভিডিও করছি, ভালো লাগতেছে দেখে।
আপা তো অলওয়েজ সুন্দর লাগে, এভরি টাইম শাড়ি পরে যাই পরে খুবই মানায়।
পার্টি পার্টি লাগছে এখন।
আপনি আসুন,
দিচ্ছি ওনাকে, আমার একটু ভিডিও করে দিন একটা, এইভাবে
ভিডিও
আমাকে পাঠিয়ে দিন।
ধরে থাকেন।
ভিডিও ক্যাপিটাল ভ্যারাইটির জব।
আমরা আজকে অনেক মজা করতেছি এখানে, বারবিকিউ পার্টি চন্দনা আপার বাসায়।
ওরা বেসিক্যালি বক্তৃতাটা লম্বা করছে, কত যে সবাই নেতা বক্তৃতা নিয়ে এসে 10টা বাজে গেছে। আর প্রচুর হয়েছে, প্রচুর মানুষ চিল্লাচ্ছে মাহেশের গান শোনার জন্য।
আপনি মিডলে থাকেন, আমরা সবাই
মৌসুমি আছে তখন, হ্যাঁ, মৌসুমি তখন আরো ক্রেজ না, তখন ওই যে
চলে যাবো এখন।
ও চলে যাচ্ছেন কেন?
তোমার আম্মুর সাথে আব্বুর সাথে অনেক কথা হলো।
হ্যাঁ, একদিন আসেন।
এটা আমার হাজবেন্ডের, আমারটা আমার চোখে আছে, চশমা ছাড়া আমি দেখতে পারি না, এই জন্য ও বলছে আমার গ্লাসেস।
আমি কিন্তু আপনার ইয়েতে সাবস্ক্রাইব করা আছে আমার।
দেখি ওটা আবার গেলে তুমি দেখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এগুলি যাবো আজকে, এখন দিব না, আরো পরে সময় লাগবে আর কি।
আচ্ছা ঠিক আছে। আমি দেখি আমার 8 তারিখে আসার পরে আপনারা তো জুলাইয়ের 19 তারিখে যাবেন, মানে 8-এর পরে হচ্ছে যে নেক্সট উইকেন্ড।
19 তারিখে।
হ্যাঁ, 13 কি 14, ওইখানে একটা শনি শুক্র শনি আছে।
ওকে, ওইটা তখন কল করিয়ে দেখিও।
আমি বলবো, আমি আগেই বলে রাখি, আপনারা ব্যস্ত মানুষ ভাইয়া,
আমাদের অন্য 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 পার্টি থাকতেও পারে, বুঝছো না?
এই জন্য আগেই বলবো।
হ্যাঁ ঠিক আছে,
এই তুমি নিবা নাকি জিঞ্জার?
একটুখানি দাও।
এবার আপনাদের এই যে এরকম আগস্টে আসছে, ওই যে ওই মেজবানটা হয়েছিল, আমার মনে আছে, গরম ছিল গতবার, গরম কিন্তু একটু বেশি ছিল, আর্লি গরম পড়ছে।
আগস্টে গরম ছিল তো, সময় ছিল। হ্যাঁ হ্যাঁ, না এটা সেপ্টেম্বরে হয়েছিল, সেপ্টেম্বর ঠান্ডা ছিল তো,
আমার তো মনে হচ্ছে আগস্টে, কারণ আমার মনে হচ্ছে আগস্টে আমি কানাডায় গেছিলাম, ওই সময় ছিল।
আগস্টে না।
ধরো
হ্যাঁ,
এই আমাদের মেজবান হয়েছিল ইয়ে না?
আগস্ট 21st।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম না।
ও ও ঠিক আছে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চিনো নাই হন, এ ওর দাড়িওয়ালার বউ,
চিনি চিনি।
ওই যে আমার,
নাতি তো দাড়িওয়ালার বউ তো।
হ্যাঁ না,
হ্যাঁ, ওই যে আমার আম্মু আব্বু, এটা মনে হয় পরিচয় কথা হয়েছে আপনার সাথে। একদিন একটু আসেন আমার বাসা দেখে যান একদিন।
ইনশাআল্লাহ। ফেয়ারলো না না
না, এটা এডিসন।
এডিশনে
হ্যাঁ, এডিসন।
এরা এখানে থাকে তো, জানো না? বলছিল না?
না না, বুঝতে পারছি আপনি
ওই যে আমার মেজবানে আসার কথা ছিল, আমরা কানাডায় ছিলাম ওই সময়, যে আমি ফোন করে বললাম।
বগুড়া, ও বগুড়া বাড়ি যাও।
আমার বাড়ি নাটোর, আমার বাড়ি নাটোর রাজশাহী।
না, বগুড়া
তাদের গাড়ি দিবে একসাথে।
মানে $200 ডেলি অ্যালাউন্স। আর গাড়িতে তো আরো ধরেন
পরের উইকেন্ড হয়তো 13, 14 এরকম টাইমে আসেন।
এগুলো খাইয়ে মাংস দেখা যাচ্ছে, ঠিক আছে? আমরা চলে যাবো একটু পরে।
গরম বেশি গরম।
এখানে ওই যে চাটনি বাবু।
ডাইল আলু ভর্তা চলবে ভালো, আর লাউ চিংড়ি, লাউ লাউ চিংড়ি।
বাবু, প্লাস্টিকগুলো
অনেক অনেক সুন্দর আয়োজন, মজার মজার খাবার, খেয়ে ফেলো গরম গরম। এনামের জন্য সবকিছু আগে আগে দিয়ে দিছে। আগুন আগুন আগুনটা নিলাম।